আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির। সেটা হচ্ছে আমাদের লিচু বাগিচাতে হাঁস রাজাহাঁসের খাবার। তো এই যে যে লিচুর জমিতে যে যে ঘাসগুলা আছে, এই ঘাসগুলা সাধারণত রাজাহাঁসে খেয়েই এই ঘাসগুলা ই করে, পরিষ্কার করে, যার ফলে রাজাহাঁস খায় দেখে আমাদের এই ঘাসগুলা পরিষ্কার করা লাগে না। তো রাজাহাঁসের প্রধান খাদ্য হচ্ছে ঘাস। এরা ঘাস পাইলে অন্য কোনো খাবার তেমন একটা না দিলেও চলে, তবে যদি ছেড়ে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে তো আরও ভালো। কিন্তু আমাদের হাঁসগুলা ছেড়ে দেওয়ার অবস্থা একটু কম। তো যাই যতটুকু ব্যবস্থা আছে সেটা হচ্ছে আমাদের এই যে গত ভিডিওতেও আমি আপনাদেরকে দেখিয়েছি, আমাদের কলার জমিতে, লিচুর জমিতে, ভুট্টার জমিতে, ধানের জমির পাশে, এই সমস্ত জায়গাতে এরা সাধারণত ঘাস খেয়ে থাকে। এই যে এদেরকে এইভাবে ঘাস দিয়ে থাকি, ঘাস খেয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের লিচু বাগিচা। এই লিচু বাগিচাতেই এবার হচ্ছে এসছে খেতে। এই যে ছোটো ছোটো গাছ আমাদের, বেশি বড় না, মাত্র দুই আড়াই বছর হলো এই বাগিচাটা করা। তো সেই অনুপাতে যে নতুন এবার গাছে ফল দিতে, গতবার ধরেছিল অল্প, তো এবারে যে ফল দিয়েছে। আর এর ভিতরে আছে কয়েকটা কলা গাছও আছে, যে জমকা কলার কান, একটা ইসেই দুইটা কান দেখা যাচ্ছে। এই যে কিছু কলার গাছ আছে হালকা পাতলা। তো এর ভিতরে নিয়মিত এই আমাদের এই বাগিচাগুলাতে খেয়ে থাকে রাজাহাঁসের ঘাস। আমি একে একে দেখানোর চেষ্টা করছি এরা কত সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে। এই লিচুর জমিতে এখন এরা একটু রোদ্দুর, তো যার কারণের জন্য এখানে একটু ছায়া আছে, ঠান্ডা আছে, গাছের ছায়া। এই কারণের জন্য রোদ্দুরের সময় হলে হাঁসকেও ছায়াতে রাখা হয় এবং হাঁসের খাবারটাও হয়ে যায়। এই যে ঠান্ডা আছে, ছায়া বাতাস। এখানেই দিনের বেলা এরা এই গরম আসছে দেখে এখানেই এদের দুপুরের খাবার এখানেই খায়। আর অন্যান্য টাইম অন্যান্য জায়গাতে খায়। অন্যান্য জায়গা বলতে আমাদের যে কলার বাগিচা, লিচু বাগিচা, ভুট্টা বাগান আছে, এই সমস্ত জায়গাতে, ভুট্টার জমি, এই সমস্ত জায়গাতে খেয়ে থাকে। এখন প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে সবাই নিজ স্থান থেকে যে যেখান থেকে খামার করেছেন, হাঁস, মুরগি, গরু বা কবুতর, প্রত্যেকটা খামারেই আপনারা যত্নশীল হন, প্রত্যেকটা খামারের প্রতি নজর দেন। কারণ এই প্রচণ্ড গরমে স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এই সময়ে অবশ্যই রাজাহাঁস বলেন, মুরগি বলেন, কবুতর অথবা গরু, যে যার খামারই থাক না কেন বা যে যে অবস্থাতেই পেলে থাকেন না কেন, এক দুইটা হোক আর যাই হোক, সবাই চেষ্টা করেন সেগুলার প্রতি যেন একটু ঠান্ডাতে থাকে, যত্ন নিতে এবং ছায়া জায়গাতে রাখতে। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা অলরেডি সদস্য হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা হননি তাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাওয়ার জন্য। এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, কারোর মতামত জানার থাকলে জানাবেন এবং আমাকে অনুপ্রেরিত করবেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।